মেঘলা আকাশ ভিজে হাওয়ার পরশ আর দুই ধারে বিস্তীর্ণ সবুজ বন তারই মাঝে এই রাস্তা দিয়ে আমরা চলেছি বাঁকুড়ার সাবুবাইদ গ্রামের উদ্দেশ্যে বর্ষার এই মায়াময় দিনে প্রকৃতির কোলে যাত্রা যেন শুরুই হচ্ছে এক স্বপ্নের মতো চারপাশে অপূর্ব প্রাকৃতিক দৃশ্য ভাদ্র মাসের শেষ আর আশ্বিনের শুরু এই সময়ে গাছে গাছে পাকা তাল মাঠের পর মাঠ ভরে উঠেছে সবুজ ধানে যেন প্রকৃতি নিজেই মেলে ধরেছে এক বিশাল সবুজ গালিচা ধান ক্ষেত থেকে ভেসে আসা মিষ্টি গন্ধ মন আর প্রাণ দুটোই করে তোলে সজীব ও সতেজ এরই মাঝে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে বর্ষার দিনে গ্রাম যেন আরো এক অপূর্ব সাজে সেজে ওঠে ভিজে মাটির গন্ধ সবুজ ফসলের ওপর বৃষ্টির ফোটা আর চারপাশের নিস্তব্ধতার মাঝে ঝরঝর শব্দ সব মিলিয়ে গ্রামের সৌন্দর্য যেন দ্বিগুণ বেড়ে যায় আপনার নাম কি আচ্ছা তাহলে আপনি এখানে প্রতিমা বানান সব ধরনের ঠাকুর বানান সব ধরনের আচ্ছা কি কি ঠাকুর বানানো হয় তাও দুর্গা কালী মনসা যাবতী দৃষ্টিকো যাবতী যেটা বলি আচ্ছা মামসার পুজো হয় এখান থেকে বিক্রি হয় বিক্রিও হয় সাবুবাইদ গ্রামটি বাঁকুড়ার খাতড়ায় অবস্থিত এখানে পৌঁছাতে হলে প্রথমে আসতে হবে গোবিন্দনগর বাসস্ট্যান্ডে সেখান থেকে খাতড়ায় পৌঁছে টোটো বা গাড়ি ভাড়া করে এখানে আসতে হবে আমরা তো বৃষ্টির থেকে বাঁচার জন্য একটি সেডের তলায় দাঁড়িয়েছিলাম কিন্তু দেখতে পেলাম একজন গৃহবধূ ভিজে ভিজে কলতলায় জল নিচ্ছেন কাজ তো থেমে নেই প্রকৃতির সঙ্গেই তাল মিলিয়ে চলছে প্রতিদিনের জীবন বৃষ্টির মধ্যে ছোট্ট ছোট্ট শিশুদের স্কুলে আসা এক অন্যরকম দৃশ্য তারা হাসি খুশি একে অপরের সঙ্গে খেলছে মজায় মেতে আছে এটা সাবুবাইদ গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্র হচ্ছে মানস পাত্র আচ্ছা তো ছাত্র তার বাবা আচ্ছা আপনার ছাত্রের নাম কি বিকাশ পাত্র আচ্ছা তাহলে আপনার কাছ থেকেই ও না শেখা ও এখানে নিজে বানাল কি সুন্দর সুন্দর মাটির মূর্তি তৈরি করা রয়েছে আমাদের গ্রাম বাংলার ঘরে ঘরে এমন কতই না গুণ লুকিয়ে রয়েছে গ্রামের এক গৃহবধূ মাটির উনুনে ভাত রান্না করছে ধোঁয়ার হালকা ঘ্রাণ আগুনের উষ্ণতা আর পরিবারের সকলের জন্য গৃহিণীর ভালোবাসা এই দৃশ্যটি তাই ফুটিয়ে তুলছে গ্রাম বাংলায় বর্ষা যতই সুন্দর তেমন অনেক অসুবিধাও থাকে চারিদিকে জল কর্দমাক্ত রাস্তা এই সব কিছুই অনেক সমস্যারও সৃষ্টি করে তবুও এই সবের মাঝেও মানুষদের ধৈর্য ও হাসি একে অপরের সহায়তা সব মিলিয়ে গ্রামকে সুন্দর করে তোলে গোয়ালের এক কোণে বসে খড়গুলিকে ছোট ছোট করে কাটা হচ্ছে গৃহপালিত পশুদের খাবার হিসেবে দেওয়া হবে আপনার নামটা কি আপনার ঘরে কারেন্ট নেই

এক মাছ ব্যবসায়ীর দেখা মিলল যিনি সারা গ্রাম বাইকে করে ঘুরে ঘুরে মাছ বিক্রি করছেন এটি সাবুবাইত গ্রামের ষোলোয়ানা কালী মন্দির মন্দিরের বাইরের দেওয়ালে দুই ধারে রামকৃষ্ণ দেব ও মা সারদার সুন্দর ছবি আঁকা রয়েছে এই রোদ উঠছে তো আবার সঙ্গে সঙ্গে বৃষ্টিও নামছে দারুণ এক মনোরম দিনে আমরা সাবুবাইত গ্রামটি ঘুরতে এসেছি চলে এসেছি আর এক গৃহবধূর হেসেল ঘরে দুপুরবেলা রান্না বসেছে আপনার নাম কি আমার নাম ঝর্ণা আচ্ছা টিনের ঘরেই থাকেন তো হ্যাঁ আমি টিনের ঘরেই থাকি আর রাত্রে বেলা সাপ কাপের ভয়ে আমি এই পাশের ঘরে একটা মাটির ঘর আছে একজন তাদের ঘরে যেয়ে রাত্রে বেলা শুয়ে থাকি তাহলে যদি সরকার থেকে আমাকে একটা ঘর দেওয়া হয় তাহলে আমি খুব উপকৃত হই ধানের ক্ষেতের পাশ দিয়ে আমরা চলেছি এই মনোরম হাওয়ায় ধানের গাছগুলিকে দুলতে দেখে কিছুক্ষণ এইখানেই দাঁড়িয়ে পড়লাম এই সুন্দর দৃশ্য কিছুক্ষণ উপভোগ করে নিই একটু বৃষ্টি থামায় মানুষের সাথে সাথে গৃহপালিত পশু পাখিরাও একটু বাইরে বেরিয়েছিল কিন্তু প্রকৃতিকে বোঝা বড় মুশকিল হঠাৎ মুসলধারে বৃষ্টি নামায় যে যার মতো আবার বাড়ি ফিরতে বাধ্য বৃষ্টির মধ্যে পুকুরে স্নান সে এক আলাদাই মজা সাবুবাইদ গ্রামটির প্রাকৃতিক দৃশ্য বড়ই মনোরম তারপর আবার উপরি পাওনা হিসেবে পেয়ে গেছি সারাদিনের এই বৃষ্টিকে গ্রামের এক প্রান্তে বয়ে চলেছে একটি ছোট্ট ক্যানেল যাকে প্রচলিত ভাষায় জোর বলে এই ক্যানেলের ওপর গড়ে উঠেছে যাতায়াতের রাস্তা এটি একটি বিশাল বড় মূল গাছ যাকে স্থানীয় ভাষায় কচড়াও বলে গ্রামের কেউ যদি ভিডিওটি এখন দেখছেন অথবা এই গ্রামটি ঘুরে গেছেন এমন কেউ থাকলে অবশ্যই কমেন্টে জানান দেখতে পাচ্ছি ধান মধ্যে দিয়ে বিশাল হাই ভোল্টেজের কারেন্ট গেছে আকাশ আবার ঘন কালো মেঘে ঢেকে গেছে এই বুঝি বৃষ্টি নামলো বাঁকুড়ার সাবুবাইদ গ্রামটি ঘুরে আমাদের তো খুব ভালো লেগেছে এই গ্রামের প্রাকৃতিক দৃশ্য ও মানুষের ব্যবহার সবই ভীষণ ভালো বর্ষার দিনে গ্রাম বাংলার এই ভিডিওটি আশা করি আপনাদেরও ভালো লেগেছে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার ও কমেন্ট করুন গ্রাম বাংলার আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন খুব শীঘ্রই হাজির হব নতুন ভিডিও নিয়ে